হুগলির জঙ্গিপাড়ার বুথে কাজ করতে আসা আইটি বিপিএ এক কনস্টেবলের বিরুদ্ধে ঘরে ঢুকে ঘুমন্ত মহিলাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা ও পরিবার প্রতিবেশীদের মারধরের অভিযোগ এই জওয়ানের বিরুদ্ধে জওয়ানকে গাছে বেঁধে রেখে পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয় বলে জানা যাচ্ছে জঙ্গিপাড়া থানার পুলিশ উদ্ধার করে নিয়ে আসে তাকে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানা গিয়েছে পরিবার সূত্রে জওয়ানকে আটক করেছে পুলিশ কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন বাহিনীর হাতে আবার শ্লীলতা হানি যে রক্ষক সেই ভক্ষক জাংলিপাড়াতে গ্রামে আটপুরের বিড়ালা গ্রামে একজন জোয়ান মদ একজন মহিলাকে কটুক্তি করছিল মহিলাটা ঘরে ঢুকিয়েছিল তারপরে সেই মহিলার ঘরের মধ্যে ঢুকে তাকে মলেস্ট তো এই তো হচ্ছে সিআইএসএফ জোয়ানদের দিয়ে সমস্ত হচ্ছে এটা তো আমরা বারবার বলছি এটা তো ইলেকশন কমিশনকেও বলেছি হাইকোর্টে যখন আমি মামলা করছিলাম তখন তো আমি বলেছিলাম শীতলকুচির ঘটনা দিয়ে যে এই যে মহিলাদের উপরে একটা অত্যাচার করার টেন্ডেন্সি বর্ডার সিকিউরিটি ফোর্স মানে সেন্ট্রাল ফোর্সেস রয়েছে সেন্ট্রাল ফোর্সেস রয়েছে এবং তোমরা খবর নিয়ে দেখবে যাও তোমরা খবর না আমাকে বলতে হবে না যেখানে সিআইএসএফ যাচ্ছে একটু শহর গেছে সমস্ত রেড লাইট এরিয়ার মধ্যে ঢুকে যাচ্ছে যাদের নিরাপত্তার দায়িত্ব তারাই যদি এরকম করে আমি সারা বলি যাও খবর নিয়ে দেখবে যাও না এটা যেখানে পাচ্ছে সেখানে মহিলাদের উপর অত্যাচার করছে এরা এমনি একটা রাফ রয়েছে এটা বিড়লাতে ইয়েতে ওই বিড়ালা গ্রামে হয়েছে উলুবেড়িয়াতে হলো জাঙ্গিপাড়াতে হলো গ্রামবাসীরা বেঁধে রেখেছিল তারপর যাই হোক কিন্তু এটা তো ঠিক না এটা তো কে আজ সহ্য করবে যে আমার বাড়ির মেয়ের উপর অত্যাচার হবে এদের হাতেই তো নিরাপত্তার দায়িত্ব নিরাপত্তাটা তো যেই রক্ষক সেই ভক্ষক হয়ে গেছে মোদির লোক না যেমন মোদি তেমনি তার ফোর্স যেমন অমিত শাহ তার তেমনি ফোর্স আর কি করা যাবে এইসবই তো গুজরাটে করেছিল